যে ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে সেই মানুষটা আবার ফিরে আসবে কিনা সেটা তুমি কিভাবে বুঝতে পারবে সেই বিষয়ে আগের দিন একটা ভিডিও আপলোড করেছি এবং ওই ভিডিওতেই অনেকে আমাকে কমেন্ট করেছে এবং পার্সোনালি ফেসবুকে মেসেজ করে জিজ্ঞাসা করেছে যে ভালোবাসার মানুষটা যদি ফিরে আসে তাহলে সে ফিরে আসার কি কোনো লক্ষণ আমরা বুঝতে পারবো, কোনো লক্ষণ কি পাবো, এমন কি কোনো সাইন আছে যে সাইনগুলোর মাধ্যমে বুঝতে পারবো যে না ভালোবাসার মানুষটা এবার ফিরে আসতে পারে। হ্যাঁ, সেরকম কিছু সাইন রয়েছে, তবে এই সাইনগুলো বোঝা সবার জন্য অতটা সহজ নয়, কারণ এই সাইনগুলো খুবই ম্যাচুয়ার মানুষদের জন্য, স্পিরিচুয়াল মানুষদের জন্য, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাস করে তাদের জন্য। শুধুমাত্র আধ্যাত্মিকতাও নয়, যারা এই বাস্তব রিয়েলিটিটাকে বিশ্বাস করে তাদের জন্য এটা খুব সহজ, কিন্তু যারা অবাস্তবে বা কল্পনার জগতে থাকতে ভালোবাসে, যারা ইম্যাচুয়ার, তাদের জন্য এগুলো খুবই কঠিন। তবে আজকের ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখো, তুমি ভিডিওর শেষে নিজেই ডিসাইড করতে পারবে যে তোমার জীবনে তোমার ভালোবাসার মানুষ কখন ফিরে আসবে। কারণ এই ধরনের লক্ষণ তুমি যদি দেখতে পাও তোমার জীবনের মধ্যে ঘটছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে ভালোবাসার মানুষটা আবার ফিরে আসতে চলেছে তোমার জীবনে। ঠিক আছে? সো টোটাল তিনটে পয়েন্ট বলবো, এই তিনটে পয়েন্ট একটু মিলিয়ে নাও তোমার জীবনের সাথে এগুলো ঘটছে কিনা। একদম সহজ ভাষায় আমি আমার এই চ্যানেলের ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করি এবং যাতে মানুষ বুঝতে পারে তার জন্য যতটা সহজ করে বলা যায় ঠিক ততটাই সহজ করে আমি বোঝানোর চেষ্টা করি। ফার্স্ট যে পয়েন্টটা তোমাকে তোমার জীবনে দেখতে হবে, তোমাদের যখন ব্রেকআপ হয়েছিল তখন তুমি সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য হয়তো খুব কান্নাকাটি করতে, সারা সারা দিন তুমি টাইম ওয়েস্ট করতে, সারা সারা দিন তুমি তার কথা ভাবতে, সারা সারা দিন তুমি নেগেটিভ কথা ভাবতে যে ওই মানুষটা কেন আমাকে ছেড়ে দিল, কেন আমার সাথে এমন হলো, ওই মানুষটা খারাপ বা আমি খারাপ, এই ধরনের অনেক কিছুই ভাবতে। এবং সারা দিনের সারা দিনের ম্যাক্সিমাম সময়টা তুমি সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে এবং নিজের ভিতরে একটা অসম্পূর্ণতা তৈরি করতে, একটা ইনকমপ্লিটনেস ভাইব্রেশন তোমার ভিতরে তৈরি হতো। যদি ওটা এখন কেটে গিয়ে থাকে, এখন তোমার সিচুয়েশনটা এমন যে তুমি ওই মানুষটাকে তেমন আর মনে করো না, কিন্তু হ্যাঁ ভালোবাসা মনের কোনো একটা কোণে আছে। তুমি তোমার নিজের জীবন নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে, নিজের হবি নিয়ে, নিজের পরিবার নিয়ে, নিজের বন্ধুবান্ধব নিয়ে, নিজের পড়াশুনো নিয়ে ব্যস্ত আছো। তুমি নিজেকে এখন ইনকমপ্লিটনেস থেকে কমপ্লিটনেসে একটা ট্রান্সফার করতে পেরেছো, একটা ট্রান্সফরমেশন তুমি নিজের লাইফে দেখতে পাচ্ছ যে না আমি এখন একাই মজবুত, কোনো মানুষের আমার দরকার নেই, আমি সম্পূর্ণ। এই বিষয়টা তোমার জীবনে যদি ঘটতে শুরু করে তাহলে বুঝবে এটা একটা পজিটিভ সাইন এবং ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার সাইন। কেন? কারণ যখন তুমি নিজে সম্পূর্ণ হবে তখনই ইউনিভার্স তোমার হাতে অন্য আরেকজনের হাত দেবে। কারণ যদি তুমি নিজেই অসম্পূর্ণ হও তাহলে তুমি সেই মানুষটাকে ভালো রাখতে পারবে না। আর ভালো রাখার নামই হচ্ছে বা ভালো রাখার অর্থই হচ্ছে ভালোবাসা। তাই তুমি যদি নিজের ভিতর থেকে সম্পূর্ণ ফিল করো যে আমি কমপ্লিট, আমি একটা পরিপূর্ণ মানুষ, আমি নিজে ভিতর থেকে সম্পূর্ণ, আমার আর কাউকে দরকার নেই, যারা আছে তাদেরকে ভালো রাখবো এবং ভগবানের সহায় আমি ভালো থাকবো, এইরকম চিন্তা ভাবনা যখন তোমার আসবে, নিজের ভিতর থেকে তুমি যখন নিজেকে কমপ্লিট ভাববে, তখন তোমার হাতে আরেকজনের হাত ভগবান দেবেন। আর যেহেতু তুমি তোমার ভালোবাসার মানুষটাকে এখনও ফেরত চাও, তাই ওই ভালোবাসার মানুষটার ফিরে আসার চান্স এখানে রয়েছে। তাই তুমি এই সম্পূর্ণ যে ভাবটা, এটা কি নিজের মনের ভিতরে বুঝতে পারো, নিজেকে ফিল করতে পারো? এটা তুমিই বুঝতে পারবে, আদারওয়াইজ আর কেউ বুঝতে পারবে না। সো তুমি কিন্তু এটা একটু নিজের সাথে প্রশ্ন করে, নিজের সাথে কথা বলে, আত্মকথা বলে বোঝার চেষ্টা করো। সেকেন্ড, যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে, নিজেকে সম্মান করতে শুরু করবে, নিজেকে ভ্যালু দিতে শুরু করবে, তখন তোমার মনের মধ্যে এমন এক ধরনের এনার্জি তৈরি হবে, পজিটিভ এনার্জি তৈরি হবে, যে এনার্জি শুধুমাত্র পজিটিভ মানুষগুলোকেই তোমার দিকে আকৃষ্ট করবে। তাই একটা সহজ বিষয়, একদম সহজ বিষয়, যে যে মানুষটা নিজেকে সম্মান করে, নিজেকে ভালোবাসে, সেই মানুষটা জীবনটাকে ব্যালেন্স করতে জানে। সেই মানুষটা কোনো একজনের জন্য পাগল হয় না, কোনো একজনের জন্য মানুষ সে কিন্তু কষ্টও পায় না। তাই যখন তুমি ম্যাচিওর মানুষ হবে তখন তুমি নিজেকে ভ্যালু দেবে, আর যখন তুমি নিজেকে ভ্যালু দেবে তখনই তুমি অন্য মানুষকে ভ্যালু দিতে পারবে, এবং সেটা তার কর্ম অনুযায়ী, না তুমি তাকে কম দেবে, না তুমি তাকে বেশি দেবে। বোঝা যাচ্ছে? তুমি যদি কাউকে কম ভালোবাসা দাও, কাউকে অবহেলা করো, তাহলে সে মানুষটা ছেড়ে চলে যাবে, সে মানুষটা তোমাকে ভালোবাসবে না, এটা তুমি জানো। কিন্তু তুমি এটা জানো না যে কোনো একটা মানুষকে অতিরিক্ত ভালোবাসার জন্য মানুষটা ছেড়ে চলে যেতে পারে, কারণ সেই মানুষটা পসেসিভ ফিল করছে, সেই মানুষটাকে তুমি এমনভাবে আঁকড়ে ধরছো যে সেই মানুষটা নিজেকে পরাধীন ফিল করছে, তাই সেই মানুষটা হয়তো ছেড়ে চলে গেছে। কিন্তু যেহেতু তুমি এখন নিজেকে ভ্যালু দিচ্ছ, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো, তাই তুমি প্রপার ওয়েতে তাকেও ভালোবাসতে পারবে, তাকেও সম্মান করতে পারবে, তাই সেই মানুষটা ফিরে আসার চান্স রয়েছে।
যদি আগের সাথে একটু নিজেকে কম্পেয়ার করো এবং হাসি পাই যে সত্যিই তো আমি কান্নাকাটি করে এমন একটা সিন ক্রিয়েট করছিলাম যেখানে আমি নিজেকে বিন্দুমাত্র সম্মান করছিলাম না, কিন্তু আজকের দিনে আমার সাথে এই ঘটনাটা আর ঘটাতে পারবে না। আজকে যদি আমার সাথে এমনটা ঘটে তাহলে আমি নিজেকেও সম্মান করব, নিজেকেও ভ্যালু দেবো। যদি এই বিষয়টা মনের ভিতরে চলে আসে তাহলে তুমি ম্যাচিওর মানুষ হয়ে গেছো, তুমি কমপ্লিট মানুষ হয়ে গেছো, তুমি স্পিরিচুয়াল মানুষও হয়ে গেছো এবং তুমি রিয়েলিটিটাতেও বিশ্বাস করছো, রিয়েলিটিতে বাঁচছো তুমি, বোঝা যাচ্ছে? তো এখন এই মানুষটার ফিরে আসার একটা চান্স কিন্তু রয়েছে। থার্ড পয়েন্ট, একটু ভেবে বলো তো যে যখন তোমাদের ব্রেকআপ হয়েছিল বা যখন তুমি ওই রিলেশনে ছিলে তখন ওই মানুষটাকে তুমি যেমনভাবে দেখেছিলে, আজকেও কি ওই মানুষটার জন্য তোমার ঠিক ততটাই দেখার দৃষ্টিভঙ্গি সমান রয়েছে? অর্থাৎ তুমি এখনও তাকে সমানভাবে ভালোবাসো, সমানভাবে সম্মান করো, সমানভাবে শ্রদ্ধা করো? যদি বিষয়টা সমান থাকে যে হ্যাঁ মানুষটা সত্যিই ভালো ছিল, মানুষটার সাথে আমি কিছু খারাপ করেছিলাম বা পরিস্থিতি কোনো খারাপ হয়েছিল বা মানুষটার কোনো মতিভ্রম হয়েছিল যার কারণে আমাদের ব্রেকআপটা হয়েছে, কিন্তু মানুষটা সত্যিই সম্মানীয়, মানুষটা সত্যিই শ্রদ্ধেয়, মানুষটা সত্যিই ভালোবাসার মতন মানুষ, যদি এটা আজকেও বহুদিন পর বহু মাস পর মনে হয় তাহলে বুঝতে হবে যে তুমি কিন্তু মন থেকে তুমি তাকে ভালোবাসো। আর যেহেতু উপরের দুটো পয়েন্ট তোমার মিলে গেছে তাই ওই মানুষটাই এবার ফিরে আসতে পারে। কারণ অনেকের ক্ষেত্রে কি হয়, ভালোবাসাটা যখন থাকে তখন সে তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডকে এতটা সম্মান করে, এতটা ভালোবাসে যে অন্য কাউকে সে ততটা সম্মান বা ভালোবাসা দিতে পারে না। কিন্তু ব্রেকআপের দু বছর পর সে নিজেই বলে যে আমি তাকে চিনতে ভুল করেছিলাম এবং সেই মানুষটা ফিরে এলে আমি তাকে অ্যাকসেপ্ট করবো না। কিন্তু তোমার ক্ষেত্রে এটা হচ্ছে না। তোমার ক্ষেত্রে বরং তুমি তখন যতটা সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা দিচ্ছিলে এখনও তাকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধাটা সমান রেখেছো। তাহলে বুঝতে হবে যে এখনও তোমার তার প্রতি সেই ভালোবাসাই রয়েছে, কিন্তু তখন তুমি ইনকমপ্লিট ছিলে, তখন তুমি নিজেকে ভ্যালু দিচ্ছিলে না, ম্যাচিওর ছিলে না, রিয়েলিটিতে বাঁচছিলে না, তুমি তুমি একটা কল্পনার জগতে ছিলে, তাই তোমার সাথে এমন ঘটনা ঘটে গেছে। এখন যেহেতু তুমি ম্যাচিওর হয়েছো, এখন তুমি রিয়েলিটিকে বিশ্বাস করো, এখন তুমি স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করো, এখন তুমি আধ্যাত্মিকতাকে সম্মান করো, তুমি নিজেকে অ্যাকসেপ্ট করো, নিজেকে ভালোবাসো, সম্মান করো, তাই ওই মানুষটা ফিরে আসার চান্স রয়েছে। যদি ওই মানুষটা তোমার এই জন্মের সঙ্গী হয়ে থাকে তাহলে কেউ ওই মানুষটাকে ফিরিয়ে আনাতে বাধা দিতে পারবে না। তবে যেহেতু তুমি এখন ম্যাচিওর মানুষ, রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করো, স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করো। তাই এটাও তোমাকে বুঝতে হবে যে যদি ওই মানুষটা তোমার জীবনের সঙ্গী বা সঙ্গিনী না হয় তাহলে কিন্তু ওই মানুষটা ফিরে আসবে না, বরং যে মানুষটা তোমার এই জীবনে সারা জীবন একসাথে থাকবে সেই মানুষটাই তোমার জীবনে এখন আসতে চলেছে, এবং সেটা খুব তাড়াতাড়ি, এবং তার সাথেই তুমি সারা জীবন ভালোভাবে সুন্দরভাবে কাটাতে পারবে, আনন্দের সাথে কাটাতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই তিনটে পয়েন্টের মধ্যে কতগুলো তোমার সাথে এখন এই মুহূর্তে মিলছে একদম সততার সাথে নিচে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নিজেকে ভালো রাখার জন্য। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও, সেখান থেকেও কিছু মানুষ দেখুক এবং তারাও নিজেকে ম্যাচিওর বানাক, স্পিরিচুয়ালিটিকে বুঝুক এবং নিজের জীবনটাকে সুন্দর বানাক। এবং আমার ভ্লগ চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।